এর আগে আসা হয়েছে? এর আগে আপনাদের আসা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, আগস্ট মাসে এসেছি এখন।
অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসছেন? কবে এসছিলেন?
9ই আগস্ট না 11ই আগস্ট, দুটোর মধ্যে গুলিয়ে গেছে।
আচ্ছা, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছিলেন, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, 16 সোমবার হ্যাঁ
শিবধামের ছবি প্রতিষ্ঠা করা হয়েছে? আচ্ছা, শিবধাম প্রার্থনা করা হয়? আচ্ছা, ধাম থেকে কিছু কৃপা অনুভব বুঝতে পেরেছেন?
হ্যাঁ বাবা, পেয়েছি।
কি কি কৃপা অনুভব হয়েছে বলুন।
পেয়েছি বলতে আগের বছরে 23 সালের নভেম্বর মাসে আমি ছবি প্রতিষ্ঠা করেছি, 27শে নভেম্বর।
বাহ।
হ্যাঁ, নিয়ে আমার ছেলে পরীক্ষা দিয়েছে, 9 থেকে 10-এ উঠবে, তা এমন পরীক্ষা দিয়েছে পাশ করার কথা ছিল না, বাবার দয়ায় পাশ করে গেছে।
আচ্ছা আচ্ছা।
তারপরে আমার দিদির মেয়ে মাধ্যমিক পাশ করেছে, ওরও পাশ করার কথা ছিল না, বাবাকে ডেকেছি পাশ করে গেছে।
বাহ বাহ বাহ। হ্যাঁ।
আর আমার হাজব্যান্ডের একটু প্রবলেম ছিল কাজের জায়গায়, এখানে এসেছিলাম, নিয়ে ওই হলুদ কার শঙ্খগুলি ওটা নেওয়ার পরে কাজ হচ্ছে।
হুম হুম। আচ্ছা। হ্যাঁ, কাজ হচ্ছে এখন।
হ্যাঁ হ্যাঁ, একদম কাজ ছিল না, মানে বসে থাকতো।
বাহ বাহ বাহ। তা ধাম থেকে কৃপা হচ্ছে সেটা বুঝতে পারছেন, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, আমি পেয়েছি, আস্তে আস্তে উঠছে আর কি।
অর্থনৈতিক দিকটাও ভালোর দিকে যাচ্ছে আপনাদের, তাই তো? আচ্ছা, কোথা থেকে আসছেন, কোথা থেকে আপনারা?
আমি ভাড়া থাকি কেষ্টপুরে, বাগুইহাটি কেষ্টপুর। আর আমার দেশের বাড়ি হচ্ছে আসানসোল লাইনে মান করে।
আচ্ছা আচ্ছা। অনেক আশীর্বাদ ধামের তরফ থেকে। ভালো থাকুন, সুস্থ থাকুন।
আর ছেলে সামনে মাধ্যমিক, তো ওই জন্য আমি এসেছি।
বলুন জয় শিবধাম।
জয় শ্রীরাম। মাধ্যমিকের জন্য এসেছি।
অনেক আশীর্বাদ, কৃপা হবে আরো, ঠিক আছে?
বাবা এইগুলো একটুখানি পড়ে পড়ে দেবেন
ওনাদের প্রসাদ দিয়ে দাও, প্রসাদ দিয়ে দাও। হ্যাঁ
আমাকে দিন, আমাকে দিন।
একটু। হ্যাঁ, পেন আছে।
হ্যাঁ হ্যাঁ। বসে যাবেন আসন করে। এর আগে আসা হয়েছে আপনাদের?
হ্যাঁ, না, অ্যাপয়েন্টমেন্ট নিইনি আমি।
অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছিলেন? আচ্ছা আচ্ছা। কতদিন ধরে যুক্ত আছেন শিবধামের ভক্তি করছেন কতদিন ধরে?
এক বছর আগের ডিসেম্বর আমি এসেছি।
এক বছর হয়ে গেছে। শিবধামের ছবি প্রতিষ্ঠা করা হয়েছে বাড়িতে?
হ্যাঁ।
আচ্ছা, তা ধাম থেকে কি আদৌ কোনো কৃপা অনুভব হয়েছে?
খুব খুব হয়েছে, খুব হয়েছে।
হ্যাঁ,
আমার ছেলে উচ্চ মাধ্যমিকে পাশ করেছে আগে, তার আগের বার আমার ছেলে উচ্চ মাধ্যমিকে পাশ করতে
আচ্ছা।
আনসাকসেসফুল ছিল।
পারেনি, আনসাকসেসফুল ছিল, এবার সাকসেসফুল হয়েছে, কলেজেও ভর্তি হয়েছে।
হুম। বাহ বাহ বাহ। যে বাধাগুলো ছিল কাটতে শুরু করেছে, তাই তো? ধামের তরফ থেকে অনেক অনেক আশীর্বাদ, সুস্থ থাকুন, ভালো থাকুন।
আমার মনের ইচ্ছা অনুযায়ী কলেজ পেয়েছি।
বাহ, তুমি যেটা চেয়েছিলে সেটা পূর্ণ করেছে বাবা,
হ্যাঁ হ্যাঁ।
বাবা তুমি আশীর্বাদ করো ও যেন আরো।
তাই তো? বলো জয় শিবধাম বলো।
জয় শিবধাম।
জয় শিবধাম। ওর যেন সাকসেস।
ধামের নাম প্রচার করবে, আরো কৃপা হবে, মন দিয়ে লেখাপড়া করো, ঠিক আছে? বাবা মার নাম উজ্জ্বল করবে। যাও, ভালো থাকো, সুস্থ থাকো।
বাবা একটু আমার ছেলের পেনটা পরে দেবেন বাবা?
নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই। হুম হুম।
পেন জল ওর জন্য।
কোথা থেকে আসছেন, কোথা থেকে আপনারা?
এই চাদর দিচ্ছি সোনারপুর থেকে।
সোনারপুর থেকে।
ধামে ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
চাদরের ভিতরে নাম লিখে দেবে।
বাবা এই
ধামের বিষয় কিভাবে জানতে পেরেছিলেন?
কিভাবে আমি ইউটিউব থেকে জানতে পেরেছি।
ইউটিউব থেকে। নিজেদের বাড়ি ওখানে?
হ্যাঁ, আমার
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
নিজের বাড়ি।
বলছি নাম গোত্র।
এর আগে আসা হয়েছে আপনাদের?
হ্যাঁ,
অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছিলেন আপনারা?
আমি দুবার এসেছি,
কতদিন আগে এসেছিলেন?
এপ্রিল মাসে এসেছি।
এপ্রিল মাসে এসেছিলেন। ধামের ছবি প্রতিষ্ঠা করা হয়েছে বাড়িতে?
তার আগ হ্যাঁ,
শিবধাম প্রার্থনা করা হয়?
23 সালে আমি করেছি।
ধাম থেকে কোনো কৃপা অনুভব পাচ্ছেন আপনারা?
অনেক কৃপা পেয়েছি গুরুদেব।
কি কি কৃপা পাচ্ছেন সেটা যদি বলতেন।
আমার মেয়ের বিয়ে হচ্ছিল না, আপনি বলেছিলেন, মেয়েকে নিয়ে এসেছিলাম, আপনি বলেছেন মেয়ের বিবাহ বন্ধন কর্মবন্ধন করা আছে।
আচ্ছা। হ্যাঁ। হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি মানে প্রথমে তো অ্যাপয়েন্টমেন্ট পাইনি, আমি শিবধামের সমস্ত কিছু মোবাইলে দেখে আমি মেয়েকে 16 সোমবার করানো শুরু করেছিলাম।
হুম হুম হুম। বাহ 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 বাহ, খুব ভালো।
4টে করার পরেই আমার মেয়ের বিয়ে ঠিক হয়ে গেছে, কিন্তু আমার মেয়ে এখনও ছাড়েনি।
হ্যাঁ,
এই 7ই মার্চ বিয়ে।
বাহ বাহ বাহ, খুব ভালো,
আমি মানে মেয়ে বলেছে আমি পুরো কমপ্লিট করব, তারপরে আমি ইয়ে করব।
খুব ভালো, খুব ভালো। অনেক আশীর্বাদ ধাম থেকে।
আচ্ছা, এটা বাবাকে নিমন্ত্রণ করে গেলাম,
হুম হুম। আচ্ছা, গ্রহণ করলাম। জয় শিবধাম।
এখানে ওখানে
আর এটা আপনাকে দিলাম গুরুদেব।
গ্রহণ করলাম, গ্রহণ করলাম।
কার্ডে লিখতে বলুন শিবধামের সকল দেব।
হুম। আচ্ছা, কার্ডে একটু লিখে দেবেন শিবধামের সকল দেবদেবীর উদ্দেশ্যে।
এমা, আমি তো ওই পেনটা আনিনি।
এই পেনে লিখুন, কোনো অসুবিধা নেই।
যা লেখা পড়বে তাই হবে, আপনি তল দিয়ে শুধু লিখে দিন।
না, আমি জয় শিবধাম শিবধাম লিখে দিয়েছি।
হ্যাঁ, শিবধামের সকল দেবদেবীর উদ্দেশ্যে লিখে দিন। তাহলে আগে গৃহবন্ধন লক্ষ্মীবন্ধন করেছে 5-6 মাস আগে।
এই যে 5-6 মাস আগে বাবা। হ্যাঁ,
তারপরে কতদিন পরে মেয়ে কাজ পেয়েছে?
ধরেন 1-1.5 মাস আগে মেয়ে কাজটা পেয়েছে। হ্যাঁ, পুজোটা একটা আয়ের একটা পথ হয়েছে।
পেয়েছে, কিন্তু এখন তো একটা কোনো প্রশিক্ষণ দেখাচ্ছে, প্রশিক্ষণও রয়েছে, ট্রেনিংয়ে রয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ট্রেনিংয়ে রয়েছে। হ্যাঁ হ্যাঁ, তা ও কি হবে ওখানে পার্মানেন্ট হবে?
কৃপা হবে, কৃপা হবে। হ্যাঁ হ্যাঁ, হবে হবে হবে।
হ্যাঁ, বাবাকে পড়ি
চলে আসুন।
জয় শিবধাম। ভালো থাকুন, অনেক আশীর্বাদ, সুস্থ থাকুন।
দাঁড়ান, এই যে এটার পুজোর এটা টেস্ট পরীক্ষা দিয়েছিল, বুঝলেন তো? হ্যাঁ, তা আমি বলেছিলাম যদি ও যদি এক চান্সে টেস্টে অ্যালাউ হয় তাহলে আমি আপনার ওখানে পুজো দিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ, তা এক চান্সে অ্যালাউ হয়ে গেছে, বাহ।
তাই আমি অ্যালাউ, হ্যাঁ, ফার্স্ট কলে অ্যালাউ হয়েছে।
বলুন জয় শিবধাম, জয় শিবধাম।
জয় শিবধাম বাবা।
ভালো থাকুন, সুস্থ থাকুন।
হ্যাঁ, তাই আমি একটু পুজো দিয়ে গেলাম।
হ্যাঁ ঠিক আছে,
আর
ওগুলো নিয়ে নাও পূজা সামগ্রীগুলো। হ্যাঁ, এর আগে তো অনেকবারই আসা হয়েছে আপনাদের।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, আপনারা পুজো দিতে এসছেন তাই তো?
পুজো দেবো, হ্যাঁ।
আচ্ছা, এখন কেমন আছো তুমি?
প্রণাম প্রণামী থালাটা,
এখন ভালোই।
গুরুদেব, আমি বলছি
প্রণামী থালাটা।
বলুন।
বলছি আমিও তো ওই ইয়ে করি, ধূপ মানে ধূপ দীপ এগুলো দিই, বাতি জ্বালি, মানে আর ইয়ে কী বলে ওটা, জঙ্গি বন্ধন করেছি, করে আমি খুব ভালো আছি।
হুম।
16 সোমবার করছি, যা যা আপনার নির্দেশ গুরুজি সেগুলো সব করছি, আমি খুব ভালো আছি।
এবার আমি একটা কথা বলছি, আপনাকে ভালো করে শুনুন।
হ্যাঁ
সে কথাটা শুধু আপনাকে বলছি না, আমি সকলকে উদ্দেশ্য করে বলছি। যাদেরকে তন্ত্র মন্ত্র জাদুটোনা করা হচ্ছে, বিশেষ করে পুতুল ক্রিয়া করা হচ্ছে বা উচাটন ক্রিয়া, মারণ ক্রিয়া, বান মারা, এগুলো করা হচ্ছে, তো তাদের ব্যাপারটা কি হচ্ছে, শত্রুপক্ষ বারবার তাদেরকে ক্ষতি করে যাচ্ছে।
হ্যাঁ
এবার আমাদের যখন বৃষ্টি হয় তখন আমাদের বাইরে বেরোতে হলে কি কি করতে হয়? ছাতা নিতে হয়, নাহলে রেনকোট।
হুম, প্রোটেকশন।
তার ফলেও কিন্তু আমরা অল্প ভিজে যাই। ভিজি কি ভিজি না?
হুম হুম
ভিজে তো যাই। তো আমাদেরকে ফুল প্রোটেকশান করার জন্য কি করতে হবে? আমাদের শুধু কবচ ধারণ করলে হবে না, ঠিক আছে?
হুম হুম
তার সাথে সাথে মানসিক জপ বাড়াতে হবে। ওম নমঃ শিবায় শক্তিরূপে গুরুপীরানন্দম নমঃ ওম। জীব নড়বে না, এক আসনে বসে ভক্তিভাব বৃদ্ধি করতে হবে। এর ফলে যেটা হয়, আমাদের শরীরের বাইরে একটা গোলা তৈরি হয়ে যায়। কি তৈরি হয়?
গোলা।
একটা গোলা তৈরি হয়, সেটাকে বলা হয় হচ্ছে শিবধাম মহামন্ত্র রক্ষা কবচ। সেটাই হচ্ছে আসল কবচ। এটা তোমার স্থূল শরীরের একটা কবচ, এটা টেম্পোরারি, এটা হারিয়ে যেতে পারে, ঝরে পড়ে যেতে পারে, নষ্ট হয়ে যেতে পারে, এটা সারা জীবন তোমার থাকবে না।
বুঝতে পারলে আমি কি বললাম? কিন্তু যখন তুমি মন্ত্রটা জপ করবে তার ফলে কি তোমার উপর কৃপা শুরু হয়ে যাবে, আর তোমাকে কোনো কেউ কালো জাদু করতে পারবে না, তন্ত্রমন্ত্র করতে পারবে না। তো তোমাকে মানসিক জপটা বেশি পরিমাণে বাড়াতে হবে। এই যে তোমার দাগ হয়ে যাচ্ছে, কেটে যাচ্ছে, বারবার আমি ডাকছি, ক্রিয়া করে দিচ্ছি, একটা মেয়ের উপর বা একটা ছেলের উপর 200-300 প্রেত পাঠানো যায়।
হুম হুম
আমি একটা করে কাটছি আবার চলে আসছে, একটা করে কাটছি আবার চলে আসছে, দেহবন্ধন দিয়ে দিলাম ধরলো না, কিছুদিন ঠিক থাকলো আবার চলে আসছে। বিষয়টা ভালো করে বোঝেন।
হুম হুম
এই দেহবন্ধন যেটা হাতে বেঁধে দিই সেটাও টেম্পোরারি, কবচটাও খুলে ছিঁড়ে পড়ে যেতে পারে কোনো জায়গায়। বুঝতে পারছেন আমি কি বললাম?
হুম হুম হুম।
ছবি ফেললেন কিছুদিন ঠিক থাকলো, কিন্তু এগুলো হচ্ছে এভরিথিং is temporary.
হ্যাঁ, যা জট করতে হবে, জট একদম।
একটাই হচ্ছে আমি বলছি, শিবধাম কোনো প্রণামী চায় না, কোনো দক্ষিণা চায় না, কোনো টাকা পয়সা চায় না, শিবধাম চায় ভক্তি।
হুম হুম।
কি চায়? ভক্তি। তুমি ডিভোশন করো, বাবার কৃপা তোমার উপর হবে, বাবা স্বয়ং নিজে ত্রিশূল নিয়ে দাঁড়িয়ে যাবে, আমার আশীর্বাদ তো থাকবেই থাকবে। তো তুমি এক আসনে বসে ওম নমঃ শিবায় শক্তিরূপে গুরু প্রিয়ানন্দম নমঃ ওম এই মন্ত্র জপ করো। আর এটা মৃত্যুর পর অবধি তোমার কাজে লাগবে, তোমার কেউ ক্ষতি করতে পারবে না, তোমার কয়েক জন্ম এর কৃপা পাবে তুমি। বুঝতে পারলে?
আমি খুব কৃপা পেয়েছি গুরুজি।
ব্যাস। অনেকেই এমন রয়েছেন যে যারা অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না, অ্যাপয়েন্টমেন্টের জন্য চেষ্টা করছেন। আমাদের এখানে লিমিটেড অ্যাপয়েন্টমেন্টের ব্যবস্থা রয়েছে। আমরা যতজনকেই দেখব সুস্থ করে ভালোভাবে আপনাদের যে সমস্যা আছে সেই সমাধান করার চেষ্টা করি। আপনারা যে যে সমস্যা নিয়ে আসছেন সেগুলোকে বিশেষভাবে দেখার চেষ্টা করি। সবাই একটু ধৈর্য ধরবেন, সবার উপর কৃপা হবে। আর আমাদের কোনো ব্রাঞ্চ নেই, কোনো শাখা নেই, কারোর মাধ্যমেও আপনি অ্যাপয়েন্টমেন্ট পাবেন না। যে দুটো নাম্বার দেওয়া হয় 555, দুটোই কিন্তু শিবধামের ট্রাস্টের নাম্বার। একটা নিউ অ্যাপয়েন্টমেন্টের ক্ষেত্রে, একটা ওল্ড অ্যাপয়েন্টমেন্টের ক্ষেত্রে। আপনারা বারবার মেসেজ করতে থাকুন, হোয়াটসঅ্যাপ মেসেজ করবেন, কল করবেন না, অ্যাপয়েন্টমেন্ট না করে কেউ দূর থেকে আসবেন না। এর ফলে আপনারাই বাধাপ্রাপ্ত হবেন এবং আপনারাই সমস্যার সম্মুখীন হবেন। আজ নয় কাল ঠিকই অ্যাপয়েন্টমেন্ট পাবেন, কিন্তু যারা পাচ্ছেন না তারা শিবধামের ছবি প্রতিষ্ঠা করুন, শিবধামের নিয়মবিধি পালন করুন, অবশ্যই কৃপা হবে। জয় শিবধাম। ওম নমঃ শিবায় সন্তায় কর্ণত্রায় হেতবে নিবেদয়ামি চত্বানন্তং গতি পরমেশ্বরম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। প্রতিবারের মতো আজকের এই বিশেষ দিনটাতে আমরা আবারও সকল ভক্তদের সেবার উদ্দেশ্যে এগিয়ে এসেছি প্রসাদ বিতরণে। আজকে আমাদের সাথে উপস্থিত শিবধামেরই অন্যতম একজন ভক্ত, যিনি সেবা নিতে শিবধামে এসেছিলেন। আপনাদের মতো যারা আসছেন বা আসার চেষ্টা করছেন, আপনি কতদিন আগে শিবধামে সেবা নিতে এসেছিলেন?
আমি সেবা নিতে এসেছি আগস্ট মাসের 28 তারিখে, কিন্তু আমি জুড়েছিলাম হচ্ছে 2023-এর হচ্ছে জুলাই মাস থেকে আমি জুড়ে আছি।
আগস্ট মাস। আচ্ছা, মানে অনেক আগে থেকেই আপনি ভক্তি করছিলেন, শিবধামের সাথে জুড়ে গেছিলেন।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, তা শিবধাম থেকে কি আদৌ আপনাদের কোনো কৃপা হয়েছে? কৃপা দৃষ্টি বা কৃপা অনুভব বুঝতে পেরেছেন আপনারা?
একদম। আমি যখন শিবধামে প্রথম মানে আমি ইউটিউবে পেয়েছিলাম, অ্যাকচুয়ালি আমরা খুব সমস্যার মধ্যে ছিলাম, বিশেষ করে নিজের সমস্যা তো ছিলই, আর হচ্ছে আমার বাবার মায়ের ঘরে মানে খুব সমস্যাতে ছিলাম।
হ্যাঁ। আচ্ছা। হুম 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 হুম
এইবার আমি যখন দেখেছিলাম যে মানে আমি এরকম খুঁজেছিলাম চারপাশে যে আমি কোথা থেকে এই সমস্যা থেকে মানে আমার সমস্যা আমার কি জুলাই মাসে পেয়েছি, তার থেকে আমার নিজের শরীরের সমস্যা আমি ডাক্তার কিন্তু দেখাতাম, এই ডাক্তার আমার শিরের খুব যন্ত্রণা হতো।
হুম হুম। কি কি সমস্যা হচ্ছিল আপনাদের? হ্যাঁ, কি কি সমস্যা হচ্ছিল আপনার? আচ্ছা আচ্ছা
এইবার আমার বেবি নেওয়ার জন্য আমার এত মন চঞ্চল ছিল যে আমি ভয় পেতাম, আমি একদম মানে ওই দিকে মানে বিরত থাকতাম।
আচ্ছা। হুম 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 হুম।
এইবার আমি যখন বাবাকে এইরকম স্মরণ করলাম, জুলাই মাসে করেছি, আমার আগস্ট মাসে কিন্তু আমার বেবি এসেছে। এইবার আমি যেটা করেছিলাম যে আমাদের যেটা আমি ওপেন ক্যামেরার সামনেও বলছি, আমাদের একদিনের এতে বেবি এসেছিল, একদিনের এতে।
বাহ বাহ বাহ। হুম। বাহ বাহ।
এইবার আমি ভাবিনি যে আমার বেবি যে আসছে তাতে হচ্ছে আমি এই দিনে নেব বা কিছু এরকম করে, এটা আমার ভাবনা ছিল না, একদম ভাবনা ছিল।
সেটা তো ঈশ্বরের ইচ্ছা, সেটা মহাদেব শিবশম্ভুর ইচ্ছা।
তারপরে আমার শরীরের যেন সেই সময় রোগ জ্বালা সমস্ত কিছু চলে গেছে।
হুম হুম
এবার যখন আমি 7 মাসের বেলায় ছিল বেবি, তখন কিন্তু ওর ওয়েট ছিল 700 মানে 360 গ্রাম।
হুম। মানে একদমই কম ছিল।
হ্যাঁ, তখন এইবার আমাকে ডাক্তার বকাবকি করতো খাওয়ার জন্য, এ করতো।
আচ্ছা।
আমি বাবার কাছে জানিয়েছিলাম যেন হচ্ছে আমার বেবি ম্যাচুরিটি হয়, আর হচ্ছে ওর যেন ওয়েটটা, হ্যাঁ আমি যখন বলছি যে ও যখন ডেলিভারির সময় যেন ও 3 কিলো 300 টিনশো এরকম মনে নিজেই করেছিলাম, কিন্তু দেখলাম 3 কিলো 300 বাবা সেই ওয়েটটা করে দিয়েছে।
হুম। মানে গ্রোথ কম হচ্ছিল। আচ্ছা। হুম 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 হুম। আচ্ছা আচ্ছা। তা আপনাদের মনের ইচ্ছা পূর্ণ হয়েছে, কৃপা দৃষ্টি পড়ছে শিবশম্ভুর।
হ্যাঁ, মনের ইচ্ছা পূর্ণ হয়েছে, একদম একদম পড়েছে।
আর আপনার এটা ইচ্ছাও ছিল যে আপনি ভক্তদের উদ্দেশ্যে প্রসাদ বিতরণ করবেন, সেবার যুক্ত কাজে নিযুক্ত হবেন।
হ্যাঁ, আমি হ্যাঁ বাবুর আমাদের, হ্যাঁ আমাদের এই ছেলেটার হচ্ছে অন্নপ্রাশনে মুখে ভাতে মানে খুব ইচ্ছে ছিল এখানে করার, কিন্তু এর বাবা ছিল না বলে আমি সেটা করাতে পারিনি।
আচ্ছা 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 আচ্ছা।
তাই আমার ইচ্ছে হলো বাবুর মুখে ভাত আগের মাসে হয়েছে।
আপনাদেরকে অনেক অনেক আশীর্বাদ, আর আপনার সন্তানকেও আশীর্বাদ।
এই বাবুটার হ্যাঁ বলেছিলেন যে একটু ডান সাইডে ইনম্যাচুরিটি আছে, বাবা ঠিক করে দেবে বলেছিলেন, সেটা যেন হয়।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম। বলা হয়েছে।
আর বাচ্চাটা এসেছি, ঠান্ডা লেগেছে, যেন শরীর টরীর একদম ঠিক রাখতে পারি।
নিশ্চয় নিশ্চয়। ঠিক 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 ঠিক। তো ধামের তরফ থেকে অনেক অনেক আশীর্বাদ।
ওটা এটা হ্যাঁ, আর এ আমার কোথায় ধাম থেকে গিয়েছিলেন, আপনি বলেছিলেন যে এটা ধামের ছেলে গিয়েছে।
হুম। একদম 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 একদম।
আমি যে এটাই এটাই আমি যা
আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, অনেক অনেক আশীর্বাদ। আর এইভাবেই সেবাযুক্ত কাজে সারা জীবন নিযুক্ত থাকুন, ভক্তিভাব বাড়ুক আপনাদের, আর আপনারাও শিবধামের নাম প্রচার করবেন।
তারপরে আমার মায়ের যেটা হয়েছে, মায়ের একটা ভালো কাজ হয়েছে।
তো হুম হুম হুম।
মায়ের হচ্ছে এই কোমরের এখানে মানে নার্ভের সমস্যা, আর ওখানের হাড়ে একটা হাড়ের উপর উঠে আছে, ওটা আর অপারেশন করা যাবে না।
হ্যাঁ। আচ্ছা।
এইবার আমাদের নার্ভের ডাক্তার দেখানো হয়েছিল উড়িষ্যাতে, এক ডাক্তার এখানে আসেন চেম্বার করতে, ওনাকে দেখানো হয়েছিল।
হুম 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 হুম।
উনি বলেছেন যে আর হচ্ছে অপারেশন করা যাবে না, কিছু হবে না, আর সামনেও ঝোঁকা যাবে না, কিছু করা যাবে না, কোনো ভারী কাজ করা যাবে না।
হুম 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 হুম
কিন্তু এত যন্ত্রণা হতো, মাকে দেখেছি খুব কাঁদতো, এ করতো। আমাদের বাবার দয়ায় সত্যি যেটা আমরা না বললে নয়, এই মায়ের সমস্যা নিয়ে আমি খুব এ ছিলাম, কিন্তু মায়ের সেই সমস্যাটা যন্ত্রণাটা রিলিফ হয়েছে, রিলিফ হয়েছে।
হুম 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 যন্ত্রণাটা রিলিফ হয়েছে, আগে যে কষ্টটা পাচ্ছিল সেটা আস্তে আস্তে একদম কমে গেছে।
হ্যাঁ, সেই কষ্টটা হয় না। হ্যাঁ, সেই কষ্টটা হয় না।
বাহ, বলুন জয় শিবধাম,
জয় শিবধাম,
জয় শিবধাম,
জয় শিবধাম,
জয় শিবধাম,
জয় শিবধাম, জয়
জয় শিবধাম।
জয় শিবধাম।
শিবধাম।
তো ভক্তদেরকে একে একে আহ্বান করা হোক, ডেকে নেওয়া হোক।
এইদিকে গেটটা খুলে দাও।
Om Shiv Gange Rudra.
ॐ तत्पुरुषाय विद्महे गुरुपिरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। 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 ॐ तत्पुरुषाय विद्महे गुरुपिरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्।
ॐ तत्पुरुषाय विद्महे गुरुपीरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे गुरुपीरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे गुरुपीरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे गुरुपीरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे गुरुपीरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे गुरुपीरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ
সকল ভক্তবৃন্দকে জয় শিবধাম।
জয় শিবধাম।
আমাদের সাথে আজকে উপস্থিত রয়েছে আমার খুবই প্রিয় মানুষ, প্রিয় ভক্ত বিশ্বনাথ জেঠু। দীর্ঘদিন ধরে শিবধামের সাথে যুক্ত আছে, অনেকেই হয়তো চেনেন, পাটবাড়ির একনিষ্ঠ ভক্ত এবং পাটবাড়ির সাথেও উনি অনেক দিন ধরে যুক্ত রয়েছেন। উনি সেবা করছেন সেখানে, নিত্য সেবা করছেন। তা জেঠুর মুখ থেকে যদি কিছু আমি শুনতাম, সকলে শুনতে পেত।
শিবধামের সাথে আমি বহুদিন জড়িত এবং আমার ভ্রাতুষ্পুত্র, ভাইয়ের ছেলে বলতে পারেন। শিবধামে আমি বহু উপকার পেয়েছি এবং আমার কিছু ভক্তকেও আমি এখানে পাঠিয়েছি যারা শিবধাম থেকে উপকার পেয়েছেন এবং তারা শিবধামের কাছে কৃতজ্ঞ। আমি তো কৃতজ্ঞই, আমার মেয়ে, নাতনি, আমার নাতি এবং কি আমার ওয়াইফও পর্যন্ত শিবধামে এসছেন। পদতলে এসে দেখুন তার কি মাহাত্ম্য আছে, যে মাহাত্ম্য নিয়ে আপনারা আলোচনা করুন, পিছনের দিকে তাকাবেন না, কারণ শিবধাম এমনই একটি ধাম, সত্যের ধাম। সত্যকে প্রতিষ্ঠা করাই হচ্ছে শিবধামের একমাত্র লক্ষ্য। এবং শিবধাম চাইছে প্রতি ঘরে ঘরে যেন এক একটা করে শিবধাম তৈরি হয়।
ঠিক।
সেই লক্ষ্যে শিবধাম এগিয়ে চলেছে।
জয় শিবধাম,
জয় শিবধাম, জয় শিবধাম,
সেই শিবধাম লক্ষ্য পূরণ করতে পারবে একমাত্র আপনাদের আন্তরিক সহযোগিতা। যদি এগিয়ে আসেন আপনারা, শিবধামকে আরও উন্নত করার পরিকল্পনা করুন। লক্ষ লক্ষ মানুষ তাতে উপকৃত হবেন, লক্ষ লক্ষ মানুষ তার জীবনের গতি বদলে নিতে পারবেন এখান থেকে।
ঠিক।
এর থেকে আর কিছু বলার আমার নেই, এটাই আপনাদের কাছে যথেষ্ট মনে করি।
সকলে একসাথে বলুন জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিবধাম, মহাদেব কি, মহাদেব কি, ভারত মাতা কি, সনাতন ধর্ম কি, জয় শিবধাম।
জয় গুরু পীরানন্দ মহারাজের জয়, জয় গুরু পীরানন্দ মহারাজের জয়।
পাটবাড়ি কি, পাটবাড়ি কি, পাটবাড়ি কি।
शिवाय शक्तिरूपे गुरुवीरानन्दं नमः। ॐ नमः शिवाय शक्तिरूपे गुरुवीरानन्दं नमः। ॐ नमः शिवाय शक्तिरूपे गुरुवीरानन्दं নমঃ। ॐ नमः শিবায় শক্তিরূপে গুরুবীরানন্দম নমঃ। ॐ নমঃ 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 শিবায় শক্তিরূপে গুরুবীরানন্দম।